কোনো ব্যারিকেড হবে না, ব্যারিকেড লাগলে দোকানদাররাই ঢুকতে পারবে না।
কোন মার্কেট কমিটি বলেছে?
আপনি ফোন করে তো এখানে সকালে বললেন আপনি লোকজন ঢুকে যাচ্ছে গার্ডেল লাগাতে, বললেন তো?
আমি আমি বলি
এক নম্বর হচ্ছে গার্ডেল। আবার আমার কাছে ফোন সকালে আপনি ফোন করেন, আমার কল রেকর্ড হচ্ছিল।
না না আমি হ্যাঁ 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 বলুন।
আপনি সকালে ফোন করলেন, এখানে লোকজন ঢুকে যাচ্ছে বাইরের লোক, আপনি বললেন তো লোক আমার লোক দেওয়া আছে, গার্ডেল লাগা দিয়ে লাগিয়ে দিচ্ছি, গার্ডেল এই জন্য দেওয়া হচ্ছে, তারপরে এই জন্য কেউ লোকজন বাইরে আনওয়ান্টেড লোকজন কে দোকানদার কে পাবলিক বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
আর তার মধ্যে হচ্ছে এখন ফরেন্সিক হবে, তাই জন্য গার্ডেলটা লাগানো হচ্ছে, যখন ফরেন্সিক হবে খুলে দেওয়া হবে।
ও আচ্ছা,
ঠিক আছে, জিনিসটা বলছেন আপনাদের ভালোর জন্য করা হচ্ছে।
না না ফরেন্সিক করলে তো
এটা ইনভেস্টিগেশন ম্যাটার তো, ইনভেস্টিগেশন ম্যাটার তো, ইনভেস্টিগেশন ম্যাটার যদি আপনার না মার্কেট কমিটি বলেন, মার্কেট কমিটি না কমপ্লিট করা ঠিক বলে।
না না
দমকল ইঞ্জিন থেকে জল বের করে দেওয়া হচ্ছে, দমকল ইঞ্জিন থেকে জল বের করে দেওয়া হচ্ছে।
মার্কেট মার্কেট কমিটি যদি আপনি বলছেন গার্ডেল লাগবে কি লাগবে সেটা বলুন পরিষ্কার।
আচ্ছা আচ্ছা আমি আমি আমি
আপনি স্পোর্টস পার্সনের সঙ্গে কথা বলুন, আমাদের কলকাতা পুলিশের স্পোর্টস পার্সন কথা বলুন।
এখানকার লোকেরা দাবি করছে
গার্ডেল আমার হবে,
বলে দিচ্ছি আমি এক্ষুনি
গার্ডেলটা লাগবে আমাদের, তো টেনশন করতে হবে।
না না বুঝতে বুঝতে আমি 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 কথা বলি এক্ষুনি।
না, ওই জন্য আপনার লাগাতে হবে, কমপ্লিট করেন, আমার করবেন না।
কি বলবেন? ব্যাপারটা হচ্ছে যে আমরা বলেছিলাম র্যাডার জাতীয় র্যাডার জাতীয় সিঁড়ি আছে, নতলা বিল্ডিং এ উঠে যাচ্ছে, সেইটা ব্যবহার করে এতদিন আগুন নেমে যায়, কিন্তু সেটা ব্যবহার করা হলো না। আচ্ছা, হাইড্রোলিক গ্যাস সেটাও ব্যবহার হলো না। গাড়ি আসছে, জল নেই, প্রথম দিন প্রথম দিন। এবার গঙ্গায় জল ভর্তি আছে, পান নেই। তো দমকলের এগুলো তো প্রাথমিক, এগুলো তো ঘাটতে হবে। তাহলে কি বলবেন? ব্যাপারটা হচ্ছে আমরা আমরা রাত্রে কেউ থাকি না, রাত্রে থাকি না, দু চারজন কর্মচারী থাকে মুঠে মজুর সহ, আর রবিবার ছুটির দিন তো আরো কেউ নেই।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে ব্যবসায়ীদের গাফিলতির জন্য আগুন, মানে মোটামুটি গ্যাঞ্জামের জন্য।
ওটা একটা ভেদ কথা, ও কথার কোনো মূল্যহীন, ও কথা কোনো মূল্যহীন।
ও কথার কোনো মূল্য নেই। তার কারণ হচ্ছে আজকে আজকে আগুনটা লেগেছে, এত বড় ক্ষয়ক্ষতি কোনোদিন হয়নি। চুয়াত্তর বছর ডিএম সাহেব চালিয়েছে, কোনোদিন এই আগুন জ্বলেনি। আজকে চার বছর ক্ষমতা হচ্ছে কংগ্রেস, এই সরি কর্পোরেশন, সে শেষ করে দিল, মার্কেটটাকে শেষ করে দিল।
মুখ্যমন্ত্রী বলছেন খিদিরপুরে যে টাকা বেশি আগুন লাগে এক লক্ষ টাকা, যেখানে কম লাগে পঞ্চাশ হাজার টাকা। এটা কি
এটা ওরা যাবে বিষয়টা। একটা ফুটপাতে যে ডাব বিক্রি করে তার কাছে এক লক্ষ টাকা থাকে, আর একটা ব্যবসায়ী কোটি কোটি টাকা, একশো কোটি টাকা নয়, একশো কোটি, একশো কোটি টাকা ছাড়িয়ে যাবে এটা লস হলে ব্যবসায়ীদের।
পাশাপাশি আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে আপনাদের অন্য জায়গায় একটা ব্যবস্থা করার কথা চলছে, আপনারা কি সেখানে যাবেন না এইখানেই চাইবেন?
আমরা এইখানেই থাকবো, আমরা কোনোদিন যাবো না।
তিনি যে বলছেন যে জায়গা ভেবে রেখেছে,
জায়গা উনি ভেবে ওনার চক্রান্ত, তাহলে উনি আগুন লাগিয়েছেন, তাহলে উনি আগুন লাগিয়েছেন, তাহলে ঠিক দেখবেন জায়গা পাবে কোত্থেকে? একটা মানুষ, একটা আমি একটা আমি একটা ভাড়ার বিল, ভাড়া যদি খুঁজতে যাই পাওয়া যায় না, উনি জায়গা দেখে নিয়েছেন তেরোশো ব্যবসায়ী, তেরোশো ব্যবসায়ী, এটা একশো বিঘা জমি।
আর ঘন্টার মধ্যে।